কি?
সম্প্রতি এক ভিডিওতে দেখা যায়, ছেলেকে নিয়ে ঘুরছেন বাবা রাজ। গাড়ির স্টিয়ারিংয়ে বসে খুনসুটিতে মেতে ওঠেন বাবা ছেলে। সেই মুহূর্তের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজেই শেয়ার করেছেন রাজ। গত সোমবার নিজের ভেরিফাইড ফেসবুকে অভিনেতা লিখেছেন, আমার ছেলের প্রতি আমি কিভাবে ভালোবাসা প্রকাশ করতে পারি? পৃথিবীর কাছে আপনি একজন মানুষ হতে পারেন, কিন্তু একজনের কাছে আপনি হয়তো পৃথিবী। তোমাকে ভালোবাসি আমার চ্যাম্প। পাশাপাশি নতুন বছরের শুভেচ্ছাও জানান রাজ। এদিকে রাজের সঙ্গে ছেলেকে দেখে মা পরীকে খুঁজছেন নেটিজেনরা। বাবা ছেলেকে একসঙ্গে অনেকেই বলছেন, তবে কি আবারও সম্পর্ক স্বাভাবিক হয়েছে রাজপরীর? আবার কেউ কেউ ধারণা করছেন, হয়তো সন্তানের টানে সম্পর্কের বরফ গলছে রাজপরীর।